প্রায় শেষের পথে বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুর কাজ। এরই মধ্যে দৃশ্যমান সেতুর 3.1 কিলোমিটার অংশ। প্রকল্প পরিচালক বলছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ হবে কাজ। আর স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, সেতুটি নির্মাণ সম্পূর্ণ হলে উত্তরাঞ্চলে ঘটবে অর্থনৈতিক বিপ্লব। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
2020 সালের 29 নভেম্বর জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে 4.8 কিলোমিটার দৈর্ঘ্যের বঙ্গবন্ধু শেখ মুজিব রেলসেতু নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমান্তরাল ডুয়েট গ্যাস ডাবল ট্র্যাকের রেল সেতুর পিয়ার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয় 2021 সালের মার্চ মাসে। সংশ্লিষ্টরা বলছেন, অত্যাধুনিক প্রযুক্তির রেল ট্র্যাক ও রেল লাইন বসানো হচ্ছে। ওয়েদারপ্রুফ ম্যাটেরিয়াল হয় শত বছরেও এর রং নষ্ট হবে না। সেতুর উপর দিয়ে ঘন্টা 120 কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারবে। এছাড়াও সেতুর দুই পাশে নদী শাসনের কাজও চলমান রয়েছে।
আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আছে, সিনিয়র পার্সন ইঞ্জিনিয়ার আছে, তাদের দ্বারা এই কাজ এটা পরিবেশন করা হইতেছে।
এখানে ডাম্পিং সার্ভে হচ্ছে, নদীতে কাজ হয়, পাথর ডাম্পিং হয়, পাথরের লেভেল দেখি আমরা।
একটা নদীতে একটা কাজই বাকি আছে, সেটা হচ্ছে রিভার ট্রেনিং ওয়ার্ক RTW।
প্রত্যেকটা স্প্যান আলাদা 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 মেম্বার একত্রে করে আমরা এই ব্রিজটা আমরা সম্পন্ন করছি।
আমাদের এখানে অল ওয়েদার স্টিল দিয়ে কাজ করা হচ্ছে, যেটাতে আমাদের পেন্ট করার কোনো প্রয়োজন নেই।
প্রকল্প পরিচালক জানান, 4.8 কিলোমিটার এই সেতুর সার্বিক অগ্রগতি 76.5%।
টোটাল আমাদের 50টা পিয়ার এবং 49টা স্প্যান। এর মধ্যে WD1, that means পূর্ব পারে মোট 27টা পিয়ার এবং পশ্চিম পারে 23টা পিয়ার। এই 27টা পিয়ারের মধ্যে 27টাই কমপ্লিট হয়ে গেছে পূর্ব পারের, পশ্চিম পারের 23টার মধ্যে আমরা 16টা কমপ্লিট করেছি।
আর স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুটি চালু হলে সিরাজগঞ্জ তথা উত্তরাঞ্চলের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে।
আমাদের বাণিজ্যিকভাবে আমাদের সিরাজগঞ্জ থেকে ঢাকা এবং বিভিন্ন জেলায় কিন্তু বাণিজ্যিকভাবে আমাদের প্রসার লাভ করবে। বিশেষ করে আমাদের এখানে শিল্প পার্ক আর ইকোনমিক জোনের প্লট কিন্তু রেডি, তো এখন বরাদ্দর অপেক্ষায় রয়েছে। তখন কিন্তু সব বড় উদ্যোক্তারা এদিকেই চলে আসবে।
ইতিমধ্যেই সেতুটির পূর্ব পারে 27টি এবং পশ্চিম পারে 16টি পিয়ার বসানো হয়েছে। আর 49টি স্প্যানের মধ্যে বসেছে 31টি স্প্যান। পূর্ব পারের অগ্রগতি বেশি থাকায় বসানো হচ্ছে রেল ট্র্যাক। প্রকল্পটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 16,780 কোটি টাকা। Shaukat Sagar, Ananda TV, national desk.